সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এখন আমরা আছি ভাটই বাজার পেঁয়াজের হাটে। পেঁয়াজের বাজার প্রায় শেষ, এখন দাম দর জানিয়ে দেবো। কিছু মানুষের কাছে শুনবো, ব্যাপারীর কাছে শুনবো, শুনে দাম দর জানিয়ে দেবো আর কি।
ঠিক আছে, আমরা তো
বাজারে পেঁয়াজের দাম কম।
নেতা তো থাকলে তো হয় না, ধর্ম ছিলে যখন হয় এক জায়গা তোর বিচার কথা হয়, আবার মিলেও যায়।
এগুলোর দাম দর হচ্ছে কত করে? 2500। এগুলোর দাম দর হয়নি? কত হয়েছে?
2380 টাকা।
2380। ও, এই পেঁয়াজগুলো আজকে কত করে কিনেছেন বলেন? 2300। 2300। আস্তে।
বাজার আর বিভিন্ন জায়গার পার্টি আছে, সিলেট, চিটাগাং।
বীজ পেঁয়াজ আর কি 2200 2300 করে যাচ্ছে এইগুলো।
2200। সকালে 2200 টাকা এক মন মাল কিনেছি, আর এত ফাইন মাল।
এগুলো কত দিয়ে কিনেছেন?
করিয়েছে ধরো 2300।
2300 টাকা। এইগুলো 2300 টাকা করে পড়ছে।
পেঁয়াজ কিনা ভালো হয়, আজকে পেঁয়াজ কিনা মানে টপে খেয়েছে।
2200 2300 টাকা করে আজকে পেঁয়াজের বাজার যাচ্ছে আর কি। 2200 2300, নিচে 2200 উপরে 2300, এইরকমই বাজার চলছে আজ কয়দিন। আজকে কমেছে আর কি। কালকে আগের হাটে ছিল, আগের হাটে 2500 টাকা পর্যন্ত ছিল সর্বোচ্চ। আর সুখসাগর হচ্ছে একই দাম চলছে, সুখসাগরে বেশিও যায়, সুখসাগরও একই দাম পড়তেছে আর কি। গোডাউনে আর কি এখানে মাল কেনা হচ্ছে সব।